শেষ হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল। আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে যদি মানুষ জানতো আজান দেওয়াতে এবং সলাতের প্রথম কাতারে দাঁড়াতে কত নেকি আছে। একটু তাকান, আল্লাহ নবী বলছেন আদমের ছেলে মেয়ে যদি জানতো আজান দেওয়াতে এবং সলাতের প্রথম কাতারে, এই আউয়াল কাতারে, প্রথম কাতারে দাঁড়ানোতে কত নেকি আছে, সুম্মা লাম ইয়াজিদু আলাইহি লাস্তাহিমু আলাইহি, তাহলে মানুষ লটারি করা ছাড়ার কোনো পথ থাকতো না। মানুষের লটারি করা ছাড়া কোনো পথ থাকতো না। আমার দিকে তাকান, বুঝতে পারেননি। মনে করেন এই জায়গাতে এখন এই মসজিদে 100 মানুষ আছে, 100 মানুষই যদি বলে আমি প্রথম কাতারে দাঁড়াবো, আমি প্রথম কাতারে দাঁড়াবো, আমি প্রথম কাতারে দাঁড়াবো, এটা সম্ভব? 100 মানুষ যদি বলে আমি আজান দেবো আজকে জুমার দিন, এটা সম্ভব? সম্ভব নয়। তো আল্লাহ নবী বলছেন যদি মানুষ এই ইবাদতের ফজিলত জানতো, যদি আজানের ফজিলত মানুষ জানতো, তাহলে লটারি করতো। একটা খামে প্রত্যেকের নাম লেখা হতো, নাম লিখে যার নামটা আসতো সে আজান দিত, যার নামটা আসতো সে প্রথম কাতারে দাঁড়াতো। এটা যদি মানুষ জানতো তাহলে লটারি করতো। মানুষ জানে না তাই লটারি করে না, মানুষ জানে না তাই আজান দেওয়ার জন্য আগে আসে না, মানুষ জানে না তাই প্রথম কাতারে দাঁড়ায় না। মানুষ মনে করছে শেষ সময়তে আসবো, আব্দুল করিম ভাই খুতবা শেষ হবে এমন অবস্থায় ঢুকবো, একেবারে গেটের সামনে দাঁড়াবো, গেট থেকে দাঁড়িয়ে বাড়ি, আর ভেতরে যাব না। অথচ আল্লাহ নবী বলছেন খয়রু সুফুফি রিজালি আউয়ালুহা ওয়া সাররুহা আখিরুহা, পুরুষদের জন্য সবথেকে উত্তম কাতার, পুরুষদের জন্য সবথেকে দামি কাতার, পুরুষদের জন্য সবথেকে উত্তম কাতার হলো প্রথম কাতার, আর সবথেকে নিকৃষ্ট, খারাপ, অসভ্য, জঘন্য কাতার হলো শেষ কাতার পুরুষদের জন্য। ও খয়রু সুফুফির নিসায়ে আখিরুহা ও সাররুহা আউয়ালুহা, আর মহিলাদের জন্য সব থেকে দামি কাতার হলো শেষ কাতার, আর সব থেকে খারাপ কাতার হলো প্রথম কাতার। কথা বুঝতে পারেননি? তো আপনি কি নিজেকে মহিলা মানুষ মনে করেন নাকি? প্রতিদিন শেষে এসে দাঁড়াচ্ছেন মানে প্রথম কাতারে দাঁড়ানো শখ আসে না? প্রথম কাতারে দাঁড়ানোর ফজিলত বুঝতে পারেননি, আজানের ফজিলত বুঝতে পারেননি। আজানের ফজিলত কি জানেন? আজানের ফজিলত আল্লাহ নবী বলছেন আল মুয়াদ্দিনুনা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা, মুয়াজ্জিনগণ কিয়ামতের মাঠে সব থেকে সম্মানিত মানুষ হবে। আল্লাহু আকবার, বুখারী মুসলিম। মুয়াজ্জিনগণ কিয়ামতের মাঠে সব থেকে সম্মানিত হবে, এদের মতো সম্মানিত আর কেউ হবে না। এদের গলা সব থেকে উঁচু হবে। এরা এত সম্মানিত মানুষ, অতীব দামি মানুষ তারা, যারা মুয়াজ্জিন, যারা আজান দেয়। সম্মানিত তিনি ভাই, জরুরি কথা আব্দুল।